আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের পঞ্চম অধ্যায়ের পাঠ চার এবং পাঠ পাঁচে যে কাজগুলি রয়েছে এই ক্লাসে আমরা সেগুলির উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময়ী মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, তোমাদের এখান থেকে পাঠ চারে কিন্তু দুটি কাজ দেওয়া হয়েছে এবং পাঠ পাঁচে কিন্তু তোমাদেরকে এখানে দুটি কাজ দেওয়া হয়েছে। তো চলো আমরা পর্যায়ক্রমে কাজগুলির উত্তর বা সমাধান দেখে ফেলি। সর্বপ্রথম দেখো পাঠ চার, বাংলাদেশের সংবিধানের প্রধান বৈশিষ্ট্য। এখান থেকে প্রথমে যে কাজটি তোমাদেরকে দিয়েছে, কাজ এক, বাংলাদেশের সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলো চিহ্নিত করো। সমাধান দেখো, বাংলাদেশের সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলো হলো এক, বাংলাদেশের সংবিধান মতে বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পরিচিত হবে। দুই, সংবিধান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন। সংবিধানের সাথে অসঙ্গতিপূর্ণ যে কোনো আইন বাতিল বলে গণ্য হবে। রাষ্ট্রের সব ক্ষমতা সংবিধানের অধীনে ও কর্তৃত্বে প্রয়োগ করা হবে। তিন, এ সংবিধান একটি লিখিত দলিল। সংবিধানের সূচনায় একটি প্রস্তাবনা আছে। চার, এ সংবিধানে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠার উল্লেখ আছে। প্রধানমন্ত্রীর নেতৃত্বে গঠিত মন্ত্রিসভা শাসনকার্য পরিচালনা করবে এবং মন্ত্রিসভা যৌথভাবে সংসদের নিকট দায়ী থাকবে। পাঁচ, এ সংবিধানে রাষ্ট্রীয় মূলনীতি সন্নিবেশিত হয়েছে। ছয়, এ সংবিধান অনুসারে বাংলাদেশ এককেন্দ্রিক শাসন প্রবর্তন করা হবে। এখানে মূলত আমরা তোমাদেরকে আটটি থেকে নয়টি দিয়েছি, তোমরা চাইলে তোমাদের মতো করে কমিয়ে আরও লিখতে পারো। দেখো আমরা মূলত এখানে তোমাদেরকে এগারোটি দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো সুবিধা অনুযায়ী যে কয়টি হলে ভালো হবে সে কয়টি তোমরা লিখে ফেলবে। এরপর কাজ দুই দেখো, কাজ দুইয়ে তোমাদেরকে বলা হচ্ছে যে বিদ্যালয় বা আশেপাশের অন্য কোনো প্রতিষ্ঠানের পাঠাগার থেকে বাংলাদেশের সংবিধান সংগ্রহ করে সংক্ষেপে এর পরিচিত লিখো। তো সমাধানটি দেখো, বাংলাদেশের সংবিধান সংক্ষেপে পরিচিত বা পরিচিতি। বাংলাদেশের সংবিধান হলো দেশের সর্বোচ্চ আইন। এটি উনিশশো বাহাত্তর সালে চারই নভেম্বর গৃহীত হয় এবং ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর থেকে কার্যকর হয়। সংবিধানে বাংলাদেশের রাষ্ট্রের মূলনীতি, নাগরিকের অধিকার ও দায়িত্ব, সরকারের গঠন, বিচার ব্যবস্থা এবং রাষ্ট্র পরিচালনার নিয়মাবলী উল্লেখ আছে। এ সংবিধানের মাধ্যমে বাংলাদেশ একটি গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, সমাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এটা মোট এগারোটি অংশ, বহু অনুচ্ছেদ এবং সূচি রয়েছে। সংবিধান দেশের সব নাগরিকের সমান অধিকার নিশ্চিত করে এবং আইন মেনে দেশ পরিচালনার দিক নির্দেশনা দেয়। এরপর পার্ট পাঁচ দেখো, পার্ট পাঁচে তোমাদেরকে এখানে মূলত দুটি কাজ দেওয়া হয়েছে, তাই না? আচ্ছা, পার্ট পাঁচে কিন্তু তোমাদেরকে দুটি কাজ দেওয়া হয়েছে। এটা হচ্ছে প্রথম কাজ, তোমরা একটু ঠিক করে নিও। এটা হচ্ছে এখানে কাজ এক, কাজ এক। আচ্ছা, তো দেখো, এখান থেকে কাজ একে তোমাদেরকে বলা হচ্ছে যে বাংলাদেশের সরকারের বিভিন্ন অঙ্গের রূপরেখার একটি সংক্ষিপ্ত প্রতিবেদন তৈরি করো। তো এখান থেকে সমাধানটি দেখো, বাংলাদেশের সরকারের তিনটি বিভাগ রয়েছে। এই তিনটি বিভাগ হলো, এক, আইন বিভাগ। বাংলাদেশের আইনসভা এক কক্ষ বিশিষ্ট, এর অফিসিয়াল নাম জাতীয় সংসদ। মোট তিনশো পঞ্চাশ জন সদস্য নিয়ে এটি গঠিত। এর মধ্যে তিনশো জন সদস্য নাগরিকদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে থাকেন। বাকি পঞ্চাশটি আসন মহিলাদের জন্য সংরক্ষিত। জাতীয় সংসদের মেয়াদ পাঁচ বছর। দুই নম্বর শাসন বিভাগ। রাষ্ট্রের শাসন সংক্রান্ত কার্যাবলী পরিচালনার জন্য যে বিভাগ দায়িত্ব পালন করে তাকে শাসন বিভাগ বলে। এটি সরকারের একটি গুরুত্বপূর্ণ বিভাগ। রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে গ্রামের একজন চৌকিদার বা একজন প্রাইমারি বিদ্যালয়ের শিক্ষক সকলেই শাসন বিভাগের অন্তর্ভুক্ত। মূলত রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, মন্ত্রিপরিষদ ও সচিবালয়ের সকলকে নিয়ে শাসন বিভাগ গঠিত। এরপর তিন নম্বর দেখো, বিচার বিভাগ। বিচার বিভাগকে বলা হচ্ছে সরকারের যে বিভাগ ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আইন অনুযায়ী বিচার কার্য পরিচালনা করে থাকে তাকে বলা হয় বিচার বিভাগ। বাংলাদেশের বিভিন্ন বিচারালয়ের বিচারপতিদের নিয়ে এ বিভাগ গঠিত। বিচার বিভাগের সর্বোচ্চ আদালত হলো সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের রয়েছে দুটি বিভাগ, যথা আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগ। সুপ্রিম কোর্ট হলো বাংলাদেশের সর্বোচ্চ আদালত। এছাড়াও জেলা, উপজেলা, থানা এবং ইউনিয়ন পর্যায় পর্যন্ত বাংলাদেশের বিচার বিভাগ বিস্তৃত। এরপর দেখো, কাজ দুয়ে তোমাদেরকে বলা হচ্ছে যে নিচের ছকে সরকারের কয়েকটি কাজ উল্লেখ করা হয়েছে, কোনটি কোন বিভাগের কাজ চিহ্নিত করো ও নিচে লিখো। দেখো, এখানে মূলত তোমাদেরকে কয়েকটি কাজ দেওয়া হয়েছে, আমরা কিন্তু এখান থেকে যেটা যে বিভাগের কাজ সেটা সেই বিভাগের তোমাদেরকে লিখে দিয়েছি। দেখো, আইন বিভাগ আইন পরিবর্তন করে, সংবিধান প্রণয়ন করে। এরপর শাসন বিভাগ দেখো, কৃষির উন্নয়নের জন্য কাজ করে, দেশকে বহির বহির্গতদের হাত থেকে রক্ষা করে। বানানটি একটু সংশোধন করে নিও। এরপর বিচার বিভাগ দেখো, বিচার বিভাগ মামলার সুষ্ঠু বিচার কার্য সম্পন্ন করে, মীমাংসামূলক রায় দেয় এবং দুই নম্বর অপরাধীকে শাস্তি দেয়। তো এ ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এর আগের পার্টগুলির কাজগুলো কিন্তু আমরা লার্ন fluency চ্যানেলে আপলোড করেছি এবং এরপরে যে অংশগুলি থাকবে সেটি নিয়েও আমরা আলোচনা করব। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।